হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন দুটি কীটনাশকের নাম বলবো, সেই কীটনাশক দুটি আপনারা যদি গাছে প্রয়োগ না করে থাকেন তাহলে দুই একদিনের মধ্যে আপনারা খুবই সমস্যায় পড়ে যাবেন। বর্তমানে আমরা শীতের প্রায় শেষের দিকে চলে এসেছি। এখন মোটামুটি আপনাদের গাছ যদি এমন হালি গাছ হয়ে থাকে, দেখুন এমন যদি কচি গাছ হয়ে থাকে, তাহলে তো আপনাদের সমস্যা খুবই বড়। কারণ এখন এই রকম কুয়াশা মোটামুটি প্রতিদিনই দেখা যায়, মেঘলা ভাব, কুয়াশায় ঘন কুয়াশায় অন্ধকার, এরকম যদি ওয়েদার থাকে তাহলে কীটনাশক স্প্রে না করলে আপনারা খুবই সমস্যায় পড়ে যাবেন। ওষুধ দুটির নাম হলো Indofil এবং ভ্লাডামাইসিন। এই ওষুধ দুটি প্রয়োগ করলে যেমনই ওয়েদার হোক না কেন আপনার গাছের কিছুই হবে না। আর গাছ এবং পাতা যদি আপনার পচা লাগা শুরু হয়ে থাকে তাহলে আপনি নেটিভও ব্যবহার করতে পারেন।